কন্যা রাশি, 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শনি সপ্তম ঘরে আসবে এবং এই গোচর অংশীদারিত্ব, বিবাহ এবং ব্যবসায়িক সম্পর্কের উপর দৃষ্টি নিবদ্ধ করবে, কারণ সেভেন্থ হাউস এইগুলির সাথে সম্পর্কিত। শনির এই 2.5 বছরের গোচরের প্রভাবের কারণে আর্থিক পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা গড়ে তোলার জন্য এটি একটি ভালো সময় হবে। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। ধৈর্য, শৃঙ্খলা এবং ব্যক্তিগত ও পেশাগত উন্নয়নের উপর মনোযোগ হলো এই গ্রহ গোচরের অতিক্রম করা সর্বোত্তম পন্থা। প্রতিকার হিসেবে আপনারা শনিবার কালো পোশাক এবং সর্ষের তেল দান করতে পারেন। তুলা রাশি, শনি আপনাদের সিক্সথ হাউসে প্রবেশ করবে, তাই প্রতিযোগিতা এবং আইনি লড়াইয়ে সাফল্যের পক্ষে আপনাদের সাপোর্ট করবে। তবে ক্লান্তি, মানসিক চাপ এবং জয়েন্টে ব্যথার মতো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে আগামী 2.5 বছর। তাই শনিবার করে আপনাদের সর্ষের তেল এবং কালো তিল শনি মন্দিরে দান করা আপনাদের পক্ষে ভালো হবে। বৃশ্চিক রাশি, পঞ্চম ঘরে আপনাদের শনির প্রবেশ হবে এবং সৃজনশীলতা সাধনার বিলম্বিত হতে পারে। সন্তান সম্পর্কিত উদ্বেগ বা শিক্ষাগত দিক থেকে বাধা আসতে পারে। আধ্যাত্মিক বিকাশ বৃদ্ধি পাবে। আপনারা নিয়মিত হনুমান চালিসা এবং সুন্দরকাণ্ড পাঠ করবেন আগামী 2.5 বছর। ধনুরাশি, শনি আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবে, যার ফলে পারিবারিক জীবন এবং কর্মজীবনে পরিবর্তন আসবে। বাসস্থান বা পরিবারের প্রতি দায়িত্বের পরিবর্তন হবে। মানসিক ভারসাম্য বজায় রাখতে হবে। প্রতিকার হিসেবে আগামী 2.5 বছর প্রত্যেক শনিবার হনুমান মন্দিরে কিছু দান করবেন, আপনাদের ফেভারেবল রেজাল্ট হবে।